পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করব জনাব মোহাম্মদ নুরুল ইসলাম, অবসরপ্রাপ্ত শিক্ষক, বজরাটেক সবজা পাইলট উচ্চ বিদ্যালয়।
প্রথম ছাত্র সম্মেলন সবজা স্কুলে, এই সম্মেলনের মাননীয় সভাপতি, রাজশাহী সরকারি কলেজের প্রিন্সিপাল সাহেব, ডায়াসেন প্রধান ছোট ভাই মিজানুর রহমান, মহিলা কলেজের প্রিন্সিপাল জামালউদ্দিন সাহেব এবং উপস্থিত মঞ্চে উপবিষ্ট সকল আমার শ্রদ্ধেয় অতিথিবৃন্দ, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি সবজা স্কুলের ও আমার সামনে উপস্থিত আমার ছাত্রছাত্রী বৃন্দ, সকলকেও আমার সালাম। আমি এই স্কুলের প্রথম ব্যাচ থেকে শুরু করে বিদায়ী অনুষ্ঠানের 42তম ব্যাচ পর্যন্ত প্রতিটা অনুষ্ঠানে উপস্থিত থেকেছি। আর শিক্ষকতা করেছি 1972 থেকে 2006 সাল পর্যন্ত শিক্ষকতা করেছি। এখানে আমরা যে শিক্ষকবৃন্দ ছিলাম পুরাতন, তাদের মধ্যে কোনো সময়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব ছিল না, একে অপরকে শ্রদ্ধা করত এবং আমাদের একটাই লক্ষ্য ছিল যে আমাদের স্কুলের রেজাল্ট, ফলাফল, শিক্ষার মান উন্নয়ন কিভাবে করা যাবে, সে নিয়েই আমরা ব্যস্ত থাকতাম, নিজের দিকে তাকাইনি। ফল পেয়েছি। আমি ক্লাসে স্মরণ করিয়ে দিতাম ছেলেপিলেদের যে তোমাদের পড়াশোনা করতে হবে, ভালোভাবে পড়াশোনা করতে হবে, কাউকে বিসিএস ক্যাডার হতে হবে, কাউকে বিমান বাহিনীতে বড় বড় পদে যোগদান করতে হবে।
সরকারি কর্মচারী হিসাবে উচ্চ পদে যাওয়ার প্রস্তুতি তোমাদের যেন থাকে, সেভাবে পড়াশোনা করবে। ফল পেয়েছি। আজকে এই পুনর্মিলন অনুষ্ঠানে অনেকের সাথেই আমার দেখা হয়েছে, তারা অনেক বড় বড় পদে কাজ করছে। এইটা আমি মনে করি, ও সময়ে যে সমস্ত শিক্ষক কাজ করেছেন, সবারই কিন্তু একটাই সাধ ছিল, স্বপ্ন ছিল, কাউকে ডাক্তার বানাবো, কাউকে ইঞ্জিনিয়ার বানাবো, কাউকে পাইলট বানাবো, কাউকে মিলিটারি অফিসার বানাবো। আমি বিশেষভাবে একটা কথা খুবই ক্লাসে বলতাম যে ডাক্তার পেলাম, ইঞ্জিনিয়ার পেলাম, একটা শুধু জিনিস পাইনি, সেটা হচ্ছে কমিশন পদে আর্মি অফিসার। আমি জেনেছি আশা রাখ দিয়ে যে সেটাও একজন হয়েছেন। মোটের উপর আমি এই বয়সে এসে যে সকলের সাথে দেখা করতে পারবো এ কথা ভাবিনি। আজকে আমি অত্যন্ত গর্ব ভরে বলছি যে আমার সামনে যারা বসে আছে এরা আমার সবাই ছাত্র। আজ আমার গর্বে বুকটা ফুলে উঠছে, আমি নিজকে ধন্য মনে করছি। আমি আর বক্তব্য বাড়াতে চাই না, আমার বয়স শেষ, 80 বছর বয়স হয়ে গেছে। আমি সকলের দোয়া কামনা করে, দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যারকে, স্যারের সুন্দর উপস্থাপনার জন্য।